আমরা অনেক তন্ত্রমন্ত্র দেখেছি, আগামীর শাসন হবে ইসলামের শাসন। অতএব ইসলামী শ্রমিক আন্দোলন ময়মনসিংহ জেলা পক্ষ থেকে, দক্ষিণের পক্ষ থেকে সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন সংগঠন রয়েছে, যে যে পেশায় থাকেন না কেন ওই পেশারই সংগঠন রয়েছে, আসুন। আলহামদুলিল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় সাথী ও বন্ধুরা, আজকের এই গণসমাবেশে
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
সদর শাখার কুষ্টিয়া ইউনিয়ন থেকে তারা এক বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন। আজকের মঞ্চে উপস্থিত বিশেষ অতিথি কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জেলা উত্তর দক্ষিণ মহানগর সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা জনাব মনিরুজ্জামান তরফদার।
মঞ্চে উপবিষ্ট উত্তর দক্ষিণ মহানগর শাখা জেলা দায়িত্বশীল ব্যক্তিবর্গ ও আমার সামনে সহযোদ্ধা বন্ধুগণ, প্রিয় ময়মনসিংহবাসী, তিপ্পান্ন চুয়ান্ন বছর অতিবাহিত হয়েছে, এর ভিতরে অনেক দলের পরিবর্তন দেখেছেন, অনেক নেতার পরিবর্তন দেখেছেন, অনেক ক্ষমতার পালাবর্তন দেখেছেন। যারাই পালাবদল করেছে তারাই বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, কথা ঠিক না বেঠে? সর্বশেষ যে দুর্নীতিবাজ, যে লুটেরা, যে সন্ত্রাস, যে চাঁদাবাজি, যে গুম খুন অত্যাচার করেছে, গোটা জাতির কণ্ঠ রোধ করেছিল, মানুষের কোনো বাক স্বাধীনতা ছিল না। স্বৈরাচারিণী সরকার, আওয়ামী সরকার, ভারতের দোসর আওয়ামী সরকার শেখ হাসিনা গত ষোলোটি বছর বাংলার জমিনের প্রতিটি মানুষকে অন্যায়ভাবে জুলুম করেছে, অত্যাচার করেছে। সর্বশেষ বৈষম্য বিরোধী আন্দোলনে এদেশের ছাত্র জনতা আপাতমস্তক সর্বশ্রেণীর মানুষ ঐক্যবদ্ধভাবে এমন গণ আন্দোলন গড়ে তুলেছিল, পাঁচই আগস্ট বাংলার জমিন থেকে লেজ গুটিয়ে পিছনের দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। পাঁচই আগস্টের পরে নতুন আরেকটি স্বৈর শাসক, চাঁদাবাজ, লুটেরা, দুর্নীতি, গুম, খুন, দখলদারের আবিষ্কার হয়েছে, কথা ঠিক না বেঠে? ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে ময়মনসিংহ থেকে জানিয়ে দিতে চায়, পাঁচই আগস্টের পরে যারা দখল করেছেন ভালো ভালো সরে আসুন, অন্য।
ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রশাসনের তোয়াক্কা করবে না, আপনাদের হাত পা ভেঙে গুটিয়ে দিবে।
দিবালোকের স্পষ্ট ভাষায় আমরা দেখেছি, আবারও যদি আমরা ভুল করি, আবারও যদি আমরা ভুল করি, জাতির সাথে গাদ্দারি করা হবে। তার পরিষ্কার ভাষায় বলতে চাই, এই দেশকে যদি চাঁদাবাজি, সন্ত্রাসবাদ মুক্ত এবং ধর্ষক মুক্ত যদি আমরা করতে চাই, দেশকে যদি দুর্নীতিবাজদের থেকে মুক্ত করতে চাই, ইসলামী আন্দোলনের কোনো বিকল্প নাই, ইসলামী আন্দোলনের কোনো বিকল্প নাই। সুতরাং ইসলামী আন্দোলন এদেশে যদি ইসলামী হুকুমত কায়েম হয়, তাহলে এদেশেই যারা পনেরো বছর চুরি করছে, দুর্নীতি করছে, ধর্ষণ করছে, তাদের প্রতিটি ইঞ্চি ইঞ্চি বিচার হবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, সর্ব অবস্থায় আমাদের ইসলামী আন্দোলনের পাশে সকলকে আহ্বান করার জন্য উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নারায়ে তাকবীর! মিছিলকারীদের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগত, মিছিলকারীদের আগমন,
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নারায়ে তাকবীর।